হরে কৃষ্ণ এই যে মহামন্ত্র, এই মন্ত্রের তাৎপর্য কি এবং দীক্ষা ছাড়া কি এই মহামন্ত্র জপ করা যায়? প্রশ্নের উত্তরে প্রথমেই বলি, যেহেতু হরে কৃষ্ণ একটি মহামন্ত্র, তাই এই মহামন্ত্র দীক্ষা ছাড়াই জপ করা যায়। দীক্ষা নিলেও জপ করা যায়, আবার দীক্ষা যাদের হয়নি তারাও এই মহামন্ত্রটি অনায়াসে জপ করতে পারেন। এইবার আসছি এই হরিনাম যে মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই যে মহামন্ত্রটি, এই মহামন্ত্রের তাৎপর্য কী, অর্থাৎ এর মধ্যে কোন গভীর আধ্যাত্মিক রহস্য লুকিয়ে রয়েছে, তাই নিয়ে আমাদের আলোচনা। তাহলে চলুন আলোচনা শুরু করা যাক। লক্ষ্য করে দেখুন, এই মহামন্ত্রের মধ্যে তিনটি বিশেষ শব্দ রয়েছে, যে শব্দগুলি অত্যন্ত আধ্যাত্মিকভাবে শক্তিশালী। সেই তিনটি শব্দ হল হরে, কৃষ্ণ এবং রাম। এইবার এই হরে শব্দের অর্থ কী? হরে মানে হরণ করা বা হরণ হওয়া। এই শব্দটি এসেছে হরণ শব্দ থেকে, যার মানে ছিনিয়ে নেওয়া, হরে বা হরণ করা। এই শব্দটির দ্বারা ঈশ্বরকে আবাহন করে বলা হয় যেন তিনি মানুষের মধ্যে যে মহাজাগতিক, জড়জাগতিক বিভিন্ন কামনা বাসনা রয়েছে এবং সেই কামনা বাসনা জাত যে সকল প্রকার দুঃখে মানুষ অবিরত নিয়মিত ভুগছে, সেই দুঃখ সকলকে হরণ করে নিয়ে যান। এইবারে কৃষ্ণ শব্দটি রয়েছে। কৃষ্ণ শব্দের অর্থ হলো সর্ব আকর্ষক, আর রাম নামের অর্থ হলো সর্বমনোরম, এবং হরে হলো ভগবানের অন্তরঙ্গা শক্তিকে সম্বোধন করা। তাই এক কথায় এই মহামন্ত্রের অর্থ হলো, হে সর্বাকর্ষক, সর্বমনোরম, হে ভগবানের অন্তরঙ্গা শক্তি, কৃপা করে আমাকে তোমার ভক্তিযুক্ত সেবায় নিয়োজিত করো। অর্থাৎ যখনই আমরা জপ করতে গিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম হরে হরে এই কথাগুলো বলছি, তখন এর মধ্য দিয়ে পরমেশ্বরের কাছে আমরা এই প্রার্থনা করছি। তাহলে কৃষ্ণ মানে চিত্তাকর্ষক আর রাম মানে মনোহর, সব মিলিয়ে অর্থাৎ হরে কৃষ্ণ মানে কি হলো? হরে কৃষ্ণ মানে হলো চিত্তাকর্ষক চিত্তহরণ করুন, অর্থাৎ হরে রাম মানে মনোহর, আমার মন হরণ করুন। এইবারে সামগ্রিকভাবে হরিনাম এই মহামন্ত্রটির তাৎপর্য নিয়ে বলছি। আমরা জানি শ্রীমন Mahaprabhu প্রচারিত ও প্রসারিত এই হরিনাম বা হরে কৃষ্ণ মহামন্ত্র 16 নাম 32 অক্ষর দিয়ে তৈরি, কিন্তু নাম কীর্তন বা জপ করতে গিয়ে আমরা পাই মাত্র তিনটি নাম, হরে কৃষ্ণ ও রাম। পরম করুণাময় ভগবান শ্রীকৃষ্ণ গোলকপতি সচ্চিদানন্দ, অর্থাৎ সৎ চিত আনন্দরূপী তিন গুণের অধিকারী।
এই তিনটি গুণ হল সন্ধিনী, সংবিদ এবং হ্লাদিনী, বা অন্যভাবে বললে কর্ম, জ্ঞান ও ভক্তি। এই ত্রিগুণের অন্তর্গত হরে কৃষ্ণ ও রাম নামেই মধ্যেই অন্তর্হিত রয়েছে, অন্তর্নিহিত রয়েছে। তাই মনুষ্য জীবনে আমাদের উচিত হরে কৃষ্ণ মহামন্ত্রের তাৎপর্য ও এই 16 নাম 32 অক্ষর সম্পর্কে জ্ঞান লাভ করে পারমার্থিক জীবনের উন্নয়ন ঘটানো। এইবারে আমরা বলছি, এই যে 16 অক্ষর আর 16 নাম আর 32 অক্ষর, এর তাৎপর্যটা আমরা যদি ছড়ায় শুনি কেমন লাগবে? তাহলে চলুন আমরা শুনে নিই। 16 সখা 16 সখী 32 অক্ষর, হরিনাম তত্ত্ব ধর্ম অতি গূঢ়তর, মাধুর্য মহিমা তত্ত্ব যে জন জানয়, radha কৃষ্ণ নিত্যধামে গমন করায়। হরে কৃষ্ণ হরে রাম এই মন্ত্র ষড়ক্ষর, এই তিন নামতন্ত্রে সূত্র হইল হর। তিন নামে 16 নাম 32 অক্ষর, বৃত্তি করি কইলা গৌর জগত গোচর। নাম রূপে প্রেম দিলা আপনি যাচিয়া, নামে মত্ত ভক্ত চিত্ত বেড়ায় নাচিয়া। করুণার কল্পতরু এই হরিনাম, কামনায় হবে মুক্তি প্রেম ব্রজধাম। সংক্ষেপে কহিনু এই হরিনাম তত্ত্ব, জীবের দুর্লভ এই প্রেমের মহত্ব। এইবারে এই যে অষ্টহর অর্থাৎ আটটি হর শব্দ রয়েছে, সেই আটটি হরের তাৎপর্য কী? প্রথম হরে বলা হচ্ছে চন্দ্রাবলীর কথা, দ্বিতীয় হরে বলা হচ্ছে প্রেমময়ী শ্রীরাধার কথা, তৃতীয় হরে লুকিয়ে আছে সুভাষিনী, চতুর্থ হরে সিংহাসন, পঞ্চম হরে সুদর্শন, ষষ্ঠ হরে শেষদেব, সপ্তম হরে সাবিত্রী এবং অষ্টম হরে রেবতী। আবার যে চারটি কৃষ্ণ নাম রয়েছে চারবার, সেই নামের তাৎপর্য। প্রথম কৃষ্ণ পরম ব্রহ্ম শ্রী গোবিন্দকে বোঝাচ্ছে, দ্বিতীয় কৃষ্ণ বাসুদেব অর্থে, তৃতীয় কৃষ্ণ জগন্নাথ অর্থে এবং চতুর্থ কৃষ্ণ বলভদ্র অর্থে। আর যে চারবার না রাম নামের তাৎপর্য, চারবার যে রাম নামটি রয়েছে এই মহামন্ত্রের মধ্যে, সেখানে প্রথম রাম দ্বারা শ্রীরাধিকাকে বোঝানো হচ্ছে, দ্বিতীয় রাম দ্বারা লক্ষ্মী দেবীকে বোঝানো হচ্ছে, তৃতীয় রাম দ্বারা সরস্বতীকে বোঝানো হচ্ছে এবং চতুর্থ রাম দ্বারা সুভদ্রা দেবীকে বোঝানো হচ্ছে। এই হলো সংক্ষেপে হরিনাম মহামন্ত্রের নিগূঢ় তত্ত্ব বা গভীর আধ্যাত্মিক রহস্যময় তাৎপর্য। আশা করি আজকের আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো লাইক, শেয়ার ও কমেন্টস করবেন। আরেকটি ছোট্ট অনুরোধ রইল, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা করে উঠতে পারেননি তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটি সিলেক্ট করবেন, না হলে আপনাদের কাছে আমরা যখন নতুন ভিডিও আপলোড করব, ইউটিউব কর্তৃপক্ষের পক্ষ থেকে সেই নোটিফিকেশন আপনারা পাবেন না। তাই সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে বেল আইকনটি ক্লিক করে অবশ্যই অল বাটনটি সিলেক্ট করবেন। তাহলে সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। আর প্রত্যেক দিন যেমন নতুন নতুন প্রশ্ন পাঠাচ্ছেন, খুব সুন্দর সুন্দর প্রশ্ন পাঠাচ্ছেন, আপনারা প্রশ্ন পাঠাতে থাকুন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।